বিশ্বনবীর ইন্তেকালের সময় নবীজি একবার বলেছিলেন একটা কথা, সে কান্না করেছিল, স্মরণ আছে কিনা? আবার আরেকটি কথা শোনার পর ফাতিমা হেসে ফেলেছে। জিজ্ঞাসার উত্তর একটা হয়েছে, বিশ্বনবী পৃথিবীর জমিন থেকে চলে যাবেন এই জন্য কান্না করেছে। হেসে দিয়েছেন, আমি পৃথিবীর জমিন থেকে যাওয়ার পর জান্নাতের ভিতরে সর্বপ্রথম তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ বলেন। আহলে বায়াত বলা হয়, এর মানে নবীর বংশের, ফাতিমার বংশের যারা আছে তাকে তাদেরকে আহলে বায়াত বলা হয়। এর মানে আমার আহাল আত্মীয় স্বজনের ভিতরে ফার্স্ট সাক্ষাৎ হবে ফাতিমা তোমার সাথে। ফাতিমার বুঝতে বাকি ছিল না আমারও হায়াত বেশি দিন নাই, ঠিক কি না? ফাতিমা ইন্তেকাল করেছেন, তার ইন্তেকালের মর্মান্তিক কাহিনী আমরা শুনবো আজকে। এর আগে এই যে মৃত্যু, মৃত্যু নিয়ে আলোচনা করেছিলাম যে মৃত্যু যে হয়, মৃত্যু হয়ে গেল আমাদের, এরপর আমাদের কবর, দাফন, কাফন, এই মাসআলাগুলো কিঞ্চিত আলোকপাত করব। বছরে মাসে হঠাৎ আমাদের জীবনে চলে আসে জানাজা, আবার সব জানাজার ভিতরে আমরা অংশ নিতে পারি এমন গ্যারান্টি নাই। যে জানাজাগুলোতে আমরা অংশ নেই সঠিকভাবে আমাদের নামাজটা হয় কিনা এটাও আমরা জানি না। জানাজার নামাজ ফরজে কেফায়া। জানাজার নামাজ, একটু কথা বলুন, আলোচনা যাবো ইনশাআল্লাহ। জানাজার নামাজ কি? ফরজে কেফায়া। এর মানে ফরজের তুলনায় একটু দুর্বল, একটু কি দুর্বল। ফরজ নামাজ আপনার পড়তেই হবে, যে অবস্থায় হোক না কেন। শেষ পর্যন্ত আপনি যদি অসুস্থ হন তাহলে আপনার নামাজ পড়তে হবে, যদি না পারেন এভাবে রুকে ঝুঁকে ইশারায় আপনার নামাজ পড়তে হবে, ঠিক কি না বলেন? পশ্চিম দিকে হয়ে যদি আপনার বালিশ দিয়ে শোয় পা দুটো দিয়ে পড়া লাগে তারপরেও পড়তে হবে নামাজ। এরপরে যদি না পারেন তাহলে দুর্বল একটি মাসআলা অনুযায়ী আপনি ইস্তিগফার করতে থাকবেন, আপনার কাফফারা আদায় করতে হবে। আল্লাহ যদি চায় তাহলে আপনার গুনাহ মাফ হতে পারে। কিন্তু আমরা জানি ফরজ বিধান খুব কঠিন বিধান, যত বিধান রয়েছে এর মধ্যে ফরজ সরাসরি আসমানি বিধান, এ বিধান মানতে হবে। এরপরে যেটা আসছে ফরজে কিফায়া, ওয়াজিব, এরপরে সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা, এরপরের নাম হলো নফল। এরপরের নাম কি? নফল। এরপরে আরেকটি নাম আছে মুস্তাহাব, এরপরে আরেকটি আছে করলে ভালো না করলে সমস্যা নাই, যার নাম জায়েজ। যার নাম কি? জায়েজ। বুঝে আসছে? শরীর এরকম বিধান আছে।
তো ফরজে কিফায়া মানে হলো এই হুকুমটা কেমন? আপনাদের এই মসজিদের বা এই সমাজের আশেপাশের কোনো আল্লাহর বান্দা পৃথিবীর জমিন থেকে চলে গেল, আল্লাহর বান্দি ছেলে অথবা মেয়ে, তাহলে তার জানাজায় আপনার অংশ নেওয়াটা হলো আপনার দায়িত্ব। আপনার কি দায়িত্ব? আর যিনি ইন্তেকাল করলেন তার জন্য হক, তার জন্য কি হক যে আমার জানাজায় মুসলমানেরা আসবে, মুসলমানেরা আসবে, ছেলে হোক মেয়ে হোক। এই বিধানটা হলো ফরজে কিফায়া। এখন এই মসজিদ থেকে যদি দুইজন বা একজন বা কম বেশি যায়, তাহলে এই মসজিদের মুসল্লিদের হক আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে সবাই সওয়াবের ভাগীদার হবে, অংশদার হবে। কেউ যদি এই মসজিদ থেকে না যায়, এই সমাজের মানুষ ইন্তেকাল করলো, তাহলে সমাজের সমস্ত মানুষ ফরজে কেফায়া তরকের গুনাহ হবে। এই জন্য জানাজায় অংশ নিতে হবে। জানাজায় কি নিতে হবে? অংশ। এখন জানাজায় যাব আমরা, লম্বা ইতিহাস আমি সংক্ষিপ্ত করে বলছি, প্রায় আপনার আলোচনা করতে গেলে দশ ঘন্টা শেষ করা যাবে না, কিন্তু সাধারণভাবে ধারণা নেওয়ার জন্য যে যখন মানুষ মারা যায় এলান করি আমরা, এলান মসজিদের মাইকে বিভিন্ন সিস্টেমে এলান হয়, বিশেষ করে ছেলেদের জন্য বেশি হয়, মেয়েদের জন্য কম হয়। এই এলানের উদ্দেশ্য হলো যে সমাজবাসীকে জানিয়ে দেওয়া, ঠিক কিনা বলেন? সেই সময় আর এই সময়ের পার্থক্য, এখন মাইকে, সেই সময় মুখে মুখে। যখন আমরা শুনবো, ফার্স্ট হক হলো আমরা শুনেছি হোসাইন আহমদ জামালপুরি ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ঠিক কিনা বলেন? এর মানে হলো যে আমরা শোকের একটু শব্দ বলে এই সাক্ষী দিলাম আমরাও এই পথের যাত্রী, ঠিক কিনা বলেন? আমরাও এই পথের। यही हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, यही हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। আমরা সবাই মুসাফির, কেউ আগে কেউ পরে, কেউ আগে কেউ পরে, যেতে হবে। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। আমরা এই দুনিয়ার হলো মুসাফির, যে কোনো সময় মুসাফির জায়গা ত্যাগ করে আসল জায়গায় চলে যায়, ঠিক কিনা বলেন? আপনি এখান থেকে চট্টগ্রামে গেছেন সফরে, কক্সবাজার যাওয়ার পর দেখা গেল যে আপনার তিন দিন ছিল, দুই দিন ছিল, এরপরে কিন্তু আপনি যে কোনো মাধ্যমে আপনার এই সালনাতে চলে আসবেন, ঠিক কিনা বলেন? এই ক্ষণস্থায়ী দুনিয়াতে এমন হয়। আর আপনার আসল ঠিকানা হলো সেই জান্নাত। এর মানে জান্নাত থেকে এসেছেন ঘুরতে ফিরতে খেলতে, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়ায় চাষ করতে চাষ শেষ, আপনি আপনার ঘরে ফিরে যাবেন, ঠিক কিনা বলেন? এখন ঘর হলো দুইটা, ঘর কয়টা? যেই ঘর থেকে এসেছেন ওই ঘরে যদি যেতে হয় মালিকের আদেশ মানতে হবে, এর মানে জান্নাত। আর যদি ওই ঘরে না যান তাহলে জাহান্নাম, তাহলে কি জাহান্নাম। স্থান আপনার দুইটা।
রাস্তা আপনার একটা, রাস্তার শাখা হলো দুইটা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা এবং বাঁকা। সোজাই যাবেন জান্নাত, বাঁকায় যাবেন কোথায়? জাহান্নাম। বলতেছিলাম যে প্রথম এলান হয়ে গেল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে সমাজবাসী খাট, গ্রামবাসী বাস, কবর ইত্যাদি খনন শুরু হয়ে যাবে। মানুষ যখন মৃত্যুর কোলে ঢলে পড়ে, আমাদের দায়িত্ব হলো তার পাশে গিয়ে তালকিন করা। তার পাশে কি তালকিন করা? তালকিন আরবি শব্দ মানে হলো তাকে আপনি উচ্চারণ করা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শব্দ একা একা পড়া, তাকে চাপ না দেওয়া। কারণ আপনি যখন বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আব্দুর রহমান তুমি পড়ো, এমন তো হতে পারে আব্দুর রহমান মৃত্যুর যন্ত্রণায় বলবেন না আমি এই কালেমা পড়বো না, শব্দ বলার সাথে সাথে সে কিন্তু বেঈমান হয়ে যাবে, ঠিক কি না? বেঈমান হয়ে যাবে। তা আপনি এইভাবে বলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আওয়াজ করা, তার সামনে বসে ইয়াসিন পড়া, অন্য সূরা, একে আরবিতে তালকিন বলা হয়, মানে হলো শুনতে শুনতে সে জবান থেকে বলবে ভাই তুমি কালিমা পড়ছো, আমিও পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান কানা আখিরুল কালাম লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। যদি একবার পড়তে পারি আমরা লা ইলাহা ইল্লাল্লাহ, আমরাই সৌভাগ্যবান, আমরাই সৌভাগ্যবান, আমরা জান্নাতে চলে যাব। এই তালকিন ইন্তেকাল হয়ে গেল, হওয়ার পর এখন আপনি জ্ঞানী মানুষ, দেখা দরকার চোখ দুটো খোলা না বন্ধ, মুখটা খোলা না বন্ধ, এভাবে অঙ্গ প্রত্যঙ্গগুলো যে যে থাকবে পাশে তার উচিত এটা দেখে বন্ধ করে দাও। ওই সময় হালকা একটু পরে শক্ত হয়ে যাবে, এই জন্য চোখটা বন্ধ করে দেওয়া, মুখটা বেঁধে দেওয়া, যাতে করে হা করে না থাকে, মানুষের দৃষ্টিগোচর খারাপ হবে, ঠিক কিনা বলেন? এই জন্য যে ব্যক্তি পাশে থাকবে তার উচিত। এখন এই অবস্থায় আমাদের ভাইয়েরা অনেকে ভুল করে, ওই মৃত্যু লাশের পাশেই মানুষকে বসিয়ে কোরআন তেলাওয়াত করা। ফতোয়া আলমগীরিতে লিখেছে এটা করা যাবে না। এখন সে নাপাক, এমন তো হতে পারে মৃত্যুর যন্ত্রণায় পায়খানা প্রস্রাব ইত্যাদি করেছে, এই নাপাক অবস্থায় তাকে সেখানে পাশে বসিয়ে পবিত্র জবানের তেলাওয়াত চলবে না। উচিত মাদ্রাসা মসজিদ বিভিন্ন জায়গায় করা এবং তাকে ধোয়ানোর পর পাশে বসিয়ে দিতে পারে, তেলাওয়াত করতে পারে পবিত্র, এই জন্য তেলাওয়াত করা।
এখন কাপড় কিনবেন আপনি, আমি সংক্ষিপ্ত করছি সব কথা। কাপড় ছেলেদের জন্য মেয়েদের জন্য কাপড় কিনতে হবে। ওসিয়তের কাপড় যদি থাকে তো আলহামদুলিল্লাহ কিনে দিবেন, আর যদি না থাকে কেউ গিফট দিতে চায় নিয়ে নেবেন। আর যদি কাবা শরীফের ইহরামের কাপড় থাকে সেই কাপড়টা দিয়ে দিবেন, সেই কাপড়টা দিয়ে দিবেন। হাদিসের বর্ণনায় আল্লাহ চাহে এই ওসিলায় তার কবরের আযাব মাফ হয়ে যাবে। কাবা শরীফের আমরা ইহরামের কাপড় যে পরি, অনেকের বাসায় থাকে, এটা এটা দিয়ে দেবেন। ওসিয়ত থাকলে, ওসিয়ত না থাকলে দিয়ে দেবেন। ছেলেদের জন্য কাপড় হলো তিন অংশ, তিন টুকরা। কয় টুকরা? একটু কথা বলুন, আমি আলোচনা যাবো এই জন্য। কয় টুকরা? তিন টুকরা। মেয়েদের জন্য পাঁচ টুকরা। মেয়ে যদি ছোট হয় হাদিস মতে তিন টুকরা দেওয়া যাবে, অর্থাৎ তিনটা কাপড় দেওয়া যাবে। কয়টা কাপড়? তিনটা। বর্তমান গজ হিসাব করলে সাড়ে নয় গজ অথবা সাড়ে এগারো গজ মেয়েদের জন্য, সাড়ে নয় অথবা সাড়ে গজ, সাড়ে এগারো গজ। এই হলো মেয়ে এবং ছেলের কাপড়। কাপড়টা কাটতে গিয়ে আমরা দেখা যায় অনেক হয়রানি হতে হয়, অনেক সময় দোকান থেকে কেটে দেয় আলহামদুলিল্লাহ, না হলে আমরা গ্রামে বিভিন্ন জায়গায় সাউন্ড কম নিচ্ছে, কম কম অনেক সময় কেটে দিতে পারে, অনেক সময় পারে না। তাহলে আমাদের উচিত কাপড়টা কিভাবে কাটবো আজকে আপনারা শিখে নেন এখান থেকে। সব মাসআলা সব দিন বলা হয় না, এই জন্য কাপড় কাটবো আমরা। ফার্স্ট যে কাপড়টা কাটবো এটার নাম চাদর। এটার নাম কি? চাদর। এই চাদরটা আমি যতটুকু লম্বা হাইট, এই হাইট থেকে আমার এক ফিট বড় হবে। কয় ফিট? কথা বলুন, এক ফিট। কয় ফিট? মাথার পাশে আধা ফিট, পায়ের পিছে আধা ফিট। এই হলো কয় ফিট? এক ফিট। এরপরের কাপড়টা যেটা হবে মাথার পাশে হবে চার ইঞ্চি, পায়ের কাছে চার ইঞ্চি। বুঝে আসছে? এরপরে যে কাপড়টা হবে আমার গলা থেকে শুরু করে এই পর্যন্ত নিসফ সাক পাঞ্জাবি। কে পাঞ্জাবি পারবেন আজকে থেকে কাটতে? সহজ বিষয়। এর মানে বড় কাপড়টা হবে আমার থেকে এক ফিট, আর ছোট কাপড় তার থেকে একটু শর্ট, আর তার থেকে গলা থেকে হাঁটুর নিচ পর্যন্ত এটা হলো তিন নম্বর কাপড়। এটা কয় নম্বর কাপড়? তিন নম্বর কাপড়। এখন ধোয়ানোর পদ্ধতি সংক্ষিপ্তভাবে বলি। আমরা যেভাবে গোসল করি এই গোসলের নিয়মেই গোসল, কিন্তু শুরুতে তার শরীরে যে নাপাকগুলো আছে, পায়খানা প্রস্রাব ইত্যাদি, এই নাপাকগুলো আমরা আগে ধুয়ে নেব। হাতে পায়ে আমরা মোজা করে নেব, মোজা করে নিয়ে এটা আমরা করে নেব। পারবো না ইনশাল্লাহ? নাপাক জিনিসটা সহজে বুঝে নেন। নাপাকগুলো আমরা পরিষ্কার করব। পরিষ্কার করার পর তার যে ব্যবহারের কাপড়গুলো ছিল এই কাপড়গুলো সরিয়ে ফেলবো, কেটে কেচিতে ইত্যাদি। কেটে দেওয়ার পর একটা কাপড় আমরা সেখানে আলাদাভাবে গোসলের জন্য ব্যবহার করবো, লুঙ্গি বা ইত্যাদি। ব্যবহার করার পর তার আমরা তাকে ওযু করাবো। কি করাবো? ওযু। আমাদের ফার্স্ট কাজ হলো নাপাক সরানো। ফার্স্ট কাজ কি? কথা বলো, শিখতে পারবেন ইনশাআল্লাহ। কি করতে হবে?
নাপাক সরাইতে হবে। দ্বিতীয় কাজ হলো আমাদের তার জামাটা চেঞ্জ করতে হবে। তৃতীয় কাজ হলো যে আমরা তাকে অজু করাবো। কি করাবো বলেন? অজু। অজু কিভাবে আপনারা যেভাবে করেন ওইভাবে অজুটা করাবো। এরপরে গোসলের যে খরচ, এই গোসলের খরচটা আমরা গুরুত্ব দিয়ে করাবো। গোসলের যে খরচ, এই ক্ষেত্রে আমরা গোসলের খরচটা একটু পরে করব। কেন পরে করব? যে নাক দিয়ে যদি পানি ঢুকে যায় তাহলে লাশের ক্ষতি হবে। আমরা নাকে এবং কানে এবং মুখে এই তিনটা কাজ বাকি রেখে বাকি কাজগুলো করব। যেমন অজুর ফরজ বিধান আছে, এগুলো করব। এটার ভিতরে তুলা প্রবেশ করাবো বা কাপড় দিয়ে দেব। কাপড় দেওয়ার পর আমাদের অজু শেষ। কি শেষ? অজু শেষ। অজু শেষ হওয়ার পর যে ভাই গোসল করাবেন, ডান পাশ থেকে তিনবার পানি মারবেন। কয়বার? কথা বলেন, একটু কথা বলেন, অল্প সময়ের ভিতরে। এরপরে বাম পাশ থেকে কয়বার? তিনবার। এরপর মাথা থেকে কয়বার? তিনবার। কয়বার হয়ে গেল? নয়বার। এরপরে থেকে আপনি যতটুকু পারেন তাকে পরিষ্কার পরিচ্ছন্ন আর সুঘ্রাণ করার জন্য আপনি আপনার হাত ব্যবহার করে সম্পূর্ণ শক্তি দিয়ে মনে ডলে আপনার পুরা শরীরে পানি মারবেন। পারবেন না ইনশাআল্লাহ? বাস পরিষ্কার। এরপরে তাকে উঠাবেন, উঠা আমার মতো করে বসাবেন, বসে পেটে একটু চাপ দেবেন। চাপ দিয়ে যদি কোনো ময়লা বের হয় তাহলে ময়লাটা আপনি কি করবেন? মাসেহ করে নেবেন কোনো ন্যাকড়া দিয়ে। ন্যাকড়া দিয়ে মাসেহ করার পর কোমর থেকে আবার একটু ধুয়ে দেবেন। পারবেন তো ইনশাআল্লাহ? বাস গোসল শেষ হয়ে গেল। এরপরে লাশটা উঠায় নতুন কাপড়ে, পবিত্র কাপড়ের উপরে রাখবেন, উপরে নিচে দিয়ে রাখবেন। রাখার পর আমরা যখন কাপড় পরাবো তাকে ওই খাটে নিয়ে যাব, নেওয়ার পর ফার্স্ট আমার ডান পাশ থেকে কাপড়টা উঠবে। কোন পাশ থেকে? ডান পাশ। ফার্স্ট যে আমার কুর্তা বিছানো আছে, এক এক পাট নিচে আর এক পাট কোথায় থাকবে? উপরে। মাথা ঢোকানোর পর আমরা বসায় দেব আর আমাদের ময়লাযুক্ত কাপড়টা আস্তে আস্তে টেনে বের করে নেব। বের করার পর পরের যে আমাদের দাফনের কাপড়, এই কাপড়ের ডান পাশটা উঠাবো। এরপর কোন পাশ? আবার ডান পাশ, আবার কি বাম পাশ। লাশ যদি ভারী হয় তাহলে কোমরে একটা বেল্ট দিয়ে দিব, মানে ফিতে বেঁধে দেব। আবার যদি লাশ অন্য জায়গায় চলে যায় লাশ, তাহলেও আমরা বেঁধে দেব, যাতে করে নড়াচড়া করলে ফেটে না যায় এবং অন্য কিছু দৃষ্টিগোচর না হয়। ঠিক আছে? ছেলে এবং মেয়ে উভয়ই ধোয়ানোর নিয়ম এইটা। এরপরে হলো আমরা লাশটা এখন কবরে রাখবো। কবরে রাখার সময় আমরা পশ্চিম দিক থেকে রাখবো। কোন দিক থেকে? একটু কথা বলেন, কোন দিক থেকে? পশ্চিম দিক থেকে। যারা মাহরাম রয়েছে মেয়েদের জন্য আর ছেলেদের জন্য সবাই রাখতে পারবে, মেয়েরা ছাড়া, মেয়েরা ছাড়া। আর প্রস্তুতি শিকারে ছেলে মেয়ে উভয়ই অংশ দিতে পারে। প্রস্তুতি শিকারে যে মানুষ নাই তার স্ত্রী তাকে কি করবে এখন? দাফন করবে। সেক্ষেত্রে তার ধরার প্রয়োজন হচ্ছে, ধরতে পারবে। এটা হলো প্রস্তুতি। অনেক শহীদদের কাহিনী রয়েছে যুদ্ধের ভিতরে, অনেক অবস্থায় বন্যার ভিতরে দেখা যায় মানুষ পাওয়া যায় না, সেক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে মাসআলা।
এখন আমরা পশ্চিম দিক থেকে নিয়ে যাব লাশ, কবরে নামবে দুই দুই চারজন, বাহিরে থাকবে। আমরা যখন লাশটা রাখবো, রাখার সময় বলবো বিসমিল্লাহি মিল্লাতি ওয়া আলা রাসূলিল্লাহ, বিসমিল্লাহি বিসমিল্লাহি মিল্লাতি ওয়া আলা রাসূলিল্লাহ। এইটা বলা মানে হলো আল্লাহর নবীর তরিকার উপরে তোমাকে রেখে দিলাম, আল্লাহর নবীর তরিকার উপরে তোমাকে রেখে দিলাম। রেখে দেওয়ার পর মাথা এবং শরীর সহকারে হালকা আমরা একটু কাত করে দেব। মাথা তো উত্তর দিক থাকবে, একটু পশ্চিম দিকে কি করব, বাঁকা করে দেব। কিন্তু আমরা ভুল করি কি, অনেক সময় দেখা যায় মাথাটা ঘুরিয়ে দেই, এর মানে মস্কে দেই, ঠিক কিনা বলে? এটা করা যাবে না। মানে শরীর সহকারে হালকা করে কি করব, আমরা একটু বাঁকা করে দেব। আর কবরটা হবে দুই প্রকার। আমাদের দেশের কবর একটু ব্যতিক্রম। সুন্নাত তরিকা হলো সিন্দুক কবর বলা হয়, সিন্দুক এবং লাহা আরবি শব্দ, এর মানে দোতলা কবর, আর হলো আপনার সিন্দুক মানে ভিতর দিকে চলে যায়, পশ্চিম দিকে কবরটা সাইড কাটে, যা সৌদি আরব বিভিন্ন রাষ্ট্রে দেখা যায়। আর আমাদের দেশে মাটি নরম, এটা করা হয় না। আমরা তৃতীয় তলা কবরটা করতে পারি। মাঝখানের কবর হবে ছোট আর একটু পাশ হবে। এখন কবর কেমনে কাটবেন? লাশ ধোয়ানোর পদ্ধতি শেষ। কবর কাটার সহজ উপায়, আপনার হাত দুটো এমন করবেন যতটুকু হয়, এটা হলো পাশ। এটা কি একটু খেয়াল করেন আমার দিকে, অবস্থা অনেক শুনেছেন। পাশ, এটার নাম কি? পাশ। আর আপনার উচ্চতা গভীরতা কতটুকু হবে, দুইটা মতান্তর এসেছে। একটা হলো আপনার নাভি পর্যন্ত, কি পর্যন্ত, বা তার থেকে একটু বেশি, তার থেকে একটু বেশি। তাহলে পাশ হলো আপনার দুই হাত। পাশ কতটুকু কথা বলুন, দুই হাত। আজকে থেকে শিখে নেন, আপনার মা মারা যাবে, কবর কে কাটবে, হায়ার করে আনতে হবে না, আপনি কাটবেন, পারবেন তো ইনশাআল্লাহ। এইভাবে পাশটা কাটবেন। এরপরে আপনার গভীরতা নাভির থেকে উচ্চ বা নাভি, এটা মনে রাখবেন। এখন আপনার লম্বা কতটুকু হবে? লাশ হলো ছোট, লাশ থেকে লাশ যতটুকু, লাশ যতটুকু তার থেকে এক ফিট বড়। লাশ যতটুকু, এখন লাশ যদি পাঁচ ফিট হয় তাহলে কয় ফিট করবেন? ছয় ফিট। লাশ যদি বিশ ফিট হয়, লাশ যদি আদম আলাইহিস সালামের মতো হয় তাহলে আপনার তার থেকে এক ফিট হবে। লাশ যদি ছোট বাচ্চা হয় তার থেকে একটু বড় হবে, ঠিক কিনা বলেন? মানে ডানে মাথার সামনে এবং পায়ের পিছনে যেন জায়গা থাকে, পিছনে যেন জায়গা থাকে, এইভাবে কবরটা খনন করবেন। এখন যদি কবর থেকে পানি ওঠে বা ইত্যাদি, তাহলে সেক্ষেত্রে মাসআলা এসেছে যে আমরা অন্য ব্যবস্থা নিতে পারি। এখন গ্রামগঞ্জে দেখা যায় অনেক সময় কাঠ ব্যবহার করে, করে কি না বলে, বাক্স ব্যবহার করে, এটা ব্যতিক্রমে করতে পারে বন্যার ক্ষেত্রে। কিন্তু মাসআলা হলো তৃতীয় তলা কবর অথবা সিন্দুক কবর। কি কবর? সিন্দুক। গ্রাম ভিত্তিক যে কবর, এই কবর বেশি থেকে বেশি জায়েজ হতে পারে, কিন্তু কোনো ফতোয়ায় আসে নাই।
কোনো ফতুয়ায় আসে নাই। এখন বাঁশ, বাঁশ কিভাবে দিবেন? যদি দোতলা কবর হয় তাহলে তো সহজ পন্থা, আপনি নিচতলায় বিছিয়ে দিবেন, সহজ। আর যদি দোতলা কবর না হয়, সিন্দুক কবর হয়, তাহলে উল্টা দিক থেকে আপনি বাঁশ ব্যবহার করবেন, এই দিকে বাঁকা করে। আর আমাদের দেশের যে কবর হয় এটা তো উপরে দিয়ে দেয়, ঠিক কিনা বলেন? আর শিয়াল শৃগাল এটা খোলাটা সহজ হয়, হয় কিনা? একটা বাঁশ সরাইতে পারলে ঢুকে যাবে, আর ওইটা কিন্তু সম্ভব না, অনেক শক্ত হবে, মাটি অনেক গভীরে চলে গেছে। এই জন্য এভাবে কবর সুন্নাত, এটা জায়েজ হতে পারে, আমার জানা নেই। এখন আমরা কবর খনন করার পর, বাঁশ দেওয়ার পর এখন সেখানে কি ব্যবহার করব? এক একজন এক একটা ব্যবহার করে, এটা কোনো মাসআলা না। আপনি ধারায় চাটাই ব্যবহার করতে পারেন, কলা গাছ ব্যবহার করতে পারেন, এটা আপনার ইচ্ছা। পাশে যেন মাটি না পড়ে এই জন্য আপনারা করেন, আমরা করি, এটা কোনো যৌক্তিক না, করতে পারি আমরা। এরপরে কবর শেষ হয়ে গেল, আমাদের কাজ কি? আমাদের কাজ হলো জিয়ারত। আমাদের কাজ কি? জিয়ারত। এখন কবর, এই কবরের ভিতরে কি হবে না হবে এই সম্পূর্ণ আমল বন্ধ, তিনটা আমল ছাড়া। এক নম্বর হলো সাদকাতুল জারিয়া, আপনি মসজিদ মাদ্রাসা দিনী কাজ রাস্তাঘাট মানুষের উপকারের জন্য টাকা দিয়েছেন, এইটার সওয়াব আপনার আমলনামায় কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বর হলো সুসন্তান। কি সন্তান? সুসন্তান। সন্তান যদি ভালো হয় যা করবে বাবার নাম উচ্চারণ করবে, আমার বাবাই শিক্ষা দিয়েছে। আর যদি খারাপ হয়, বাবা ছিল ডাবল চোর, আমি হলাম ত্রিফল চোর, ঠিক কিনা বলেন? তাহলে এইটার গুণে আপনার কবরে যাবে, আর ভালো হলে এই সব আপনার আমলনামায় যাবে। তিন নাম্বার হলো সুশিক্ষা। কি শিক্ষা? সুশিক্ষা। এই সুশিক্ষা যদি আপনি দেশের সরকার হন অথবা সাধারণ শ্রেণীর মানুষ হন, যেইভাবে আচরণ করে মানুষকে যা আচরণের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, বিদ্যার মাধ্যমে দিয়েছেন, আপনার এই শিক্ষার ফল আপনার কিয়ামত পর্যন্ত কবরে সাদকাতুল জারিয়া হিসাবে যাবে। এছাড়া আর কোনো আমল আপনার কবর জগতে যাবে না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির কলিজার টুকরা ফাতিমা, আল্লাহর হাবিবকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবরের মধ্যে দৌড়া যাবে না, বসা যাবে না, কবরের কঠিন এক অবস্থা, কঠিন এক অবস্থা, কবরের মধ্যে দৌড়তে পারবো না, কথা বলতে পারবো না, কবরের দুপাশের মাটিগুলো চাপ দিবে, চাপ দিবে, চাপ। ফাতিমা কান্না করেন। ফাতিমার ধন দৌলত ছিল, ফাতিমার ধন দৌলত ছিল, ফাতিমা কোটিপতি ছিলেন, ফাতিমাকে আল্লাহ অর্থ দিয়েছেন, কিন্তু এই ভয়ে ভয়ে ফাতিমা মানুষকে দান করা শুরু করে, মানুষকে দান করে। আল্লাহর হাবিব কোটিপতি ছিলেন, আল্লাহর হাবিব ফকির ছিলেন না।
আল্লাহর নবীও ধনী ছিলেন, কিন্তু উম্মতের অবস্থা দেখে দেখে আল্লাহর নবীও এক সময় অসহায় হয়ে গিয়েছিলেন। মানে হলো সবকিছু দান করতে করতে কালকে কি খাবে এটা তো দূরের কথা, আজকে সকালে খেয়েছে দুপুরের খাবার বিশ্ব নবীর ঘরে ছিল না। এই কালচারে ফাতিমা ছিলেন। ফাতিমা জান্নাতি নারীদের সন্তান। মুসলমান ভাইরা আমার, ফাতিমা সাধারণ কোন লোক নয়, সাধারণ কোন মহিলা নয়। হাসান হুসাইনের মা হলো ফাতিমা। হায়দার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, বিশ্বনবীর কলিজার টুকরা মুহাব্বতের সন্তান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চারজন বোনের ভিতরে ফাতিমার সংসারের গতি ছিল দুর্বল, এদিক সেদিক যেতে পারতেন না ফাতিমা, ঘরের ভিতরে থাকতেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবীর মেয়ে ফাতিমা, কাজের জন্য মানুষের ঘরে গিয়ে জাতি ব্যবহার করতেন। জাতি জাতা সেই যুগে ছিল, গম পিষানো হতো। এই জাতি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করতেন, ব্যবহার করতেন এক দিরহামে। বিশ্বনবী একবার হাতের দিকে তাকাইলেন, তাকানোর পর দেখেন ফাতিমার হাতের ভিতরে দাগ পড়েছে, কড়া পড়েছে। জিজ্ঞাসা করলেন, মা তোমার হাতের অবস্থা এমন কেন? বিশ্বনবীকে মুচকি হাসি দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামান্য একটু কাজ করার কারণে এমন হয়েছে। আল্লাহর হাবিব তো জানেন কেন হয়েছে, জিব্রাইল সবকিছু জানিয়ে দিতেন। এরপরেও বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, দেখি ফাতিমা কি বলে, আল্লাহর প্রতি অসন্তুষ্ট আছে কিনা। ফাতিমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামান্য একটু দাগ পড়েছে, কোনো অসুবিধা নেই। আল্লাহর হাবিব বললেন, ফাতিমা যাও, তোমাকে একটা আমল দিয়ে দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের পর আমলগুলো করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রিজিকের ফয়সালা করবে। যেই আমলটা আমরা এখনো পাঁচ ওয়াক্ত নামাজের পর করি, ঠিক কিনা বলে? এই আমলটা কার? ফাতিমা। কার আমল? ফাতিমার আমল। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার বলি কিনা বলে? এই আমলটাই শিক্ষা দিলেন। লম্বা ইতিহাস। ফাতিমা আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ জিকির এইভাবে করতে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ফাতিমার রিজিকের মধ্যে বরকত দেখা যায় না, দেখা যায় না। আবারও জিজ্ঞাসা করলেন, ফাতিমা তোমার অবস্থা কেমন? পরীক্ষার জন্য ফাতিমা মুচকি হাসি দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলেন। কোন সরাসরি আল্লাহর সাথে তাদের। সাধারণত মেয়েরা সাধারণ মহিলা না, এটা লম্বা ইতিহাস। ফাতিমার ঘরে চুলায় আগুন জ্বলে না, খাবার নাই। বিশ্বনবী আসলেন উহুদের পাহাড় থেকে। বিশ্বনবী যখনই যাইতেন ফাতিমার চেহারা দেখে চলে যাইতেন। আবার যুদ্ধে যাওয়ার সময় ফাতিমার ঘরে উঠে যাইতেন। কারণটা হলো বেশি প্রেমের এবং বেশি মুহাব্বতের কলিজার টুকরা খাতুনে জান্নাত ফাতিমা, তার চেহারা দেখে যান আবার আসেন। আরেকটি কারণ হলো তার ঘরের মধ্যে চুলা জ্বলে না, এমন একটা মেয়ে যদি সান্ত্বনা দেওয়া যায়, আল্লাহ থেকে দূরে আছে না কাছে আছে দেখার জন্য যাইতেন। ফাতিমার ঘরে গিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে।